সমালোচনার মুখে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের পোশাক পরার নির্দেশনাটি প্রত্যাহার করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে আজ বৃহস্পতিবার দুপুর ১২টার দিকে নির্দেশনাটি প্রত্যাহার করে বিবৃতি পাঠানো হয়। বিবৃতিতে বলা হয়, বাংলাদেশ ব্যাংকে কর্মরত সব স্তরের কর্মকর্তা কর্মচারীদের সামাজিক প্রেক্ষাপট বিবেচনায় অফিস সময়ে পেশাদার ও মার্জিত পোশাক পরিধানের পরামর্শ প্রদানের বিষয়ে স্ব স্ব বিভাগীয় সভায় আলোচনায় সিদ্ধান্ত গ্রহণ করা হয়। তবে এ বিষয়ে কোনো নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি এবং এই সংক্রান্ত কোনো সার্কুলারও জারি করা হয়নি। বিবৃতিতে আরও বলা হয়, মিডিয়ার মাধ্যমে অভ্যন্তরীণ এই বিষয়টি বিদেশে অবস্থানরত বাংলাদেশ ব্যাংকের গভর্নরের গোচরীভূত হলে তিনি ক্ষোভ প্রকাশ করেন এবং তার নির্দেশনা মোতাবেক বিষয়টি এই বিষয়ে প্রত্যাহার করা হয়। এর আগে ২১শে জুলাই বাংলাদেশ ব্যাংক সব স্তরের কর্মকর্তা কর্মচারীদের কি পোশাক পরতে হবে তা ঠিক করে দিয়ে বাংলাদেশ ব্যাংকের মানব সম্পদ বিভাগ নির্দেশনা জারি করে। গতকাল বুধবার রাতে তা প্রথম আলোতে প্রকাশের পর ব্যাপকভাবে সমালোচনা শুরু হয়। ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া ব্যক্ত করেন অনেকেই। নারী কর্মকর্তা কর্মচারীদের জন্য শাড়ি, সালোয়ার কামিজ ও ওড়না এবং অন্যান্য পেশাদার শালীন পোশাক পরার নির্দেশনা দেওয়া হয়েছে। শর্ট স্লিভ ও লেগিং ড্রেস এবং ছোট হাতা বা ছোট দৈর্ঘ্যের পোশাক, লেগিংস পরিহার করতে বলা হয়েছে। এই নির্দেশনায় ফর্মাল স্যান্ডেল বা জুতো, সাদামাটা হেডস্কার্ফ বা হিজাব পরতে বলা হয়েছে। পুরুষদের পোশাকের ক্ষেত্রে লম্বা বা হাফ হাতার ফর্মাল শার্ট, ফর্মাল প্যান্ট পরতে বলা হয়েছে। পরিহার করতে বলা হয়েছে জিন্স বা গাবার্ডিন প্যান্ট। নির্দেশনা না মানলে কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ আনা হতে পারে। এমন আরও খবর পেতে ZTV-কে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।